ওনারা কেউ বলতেছেন নারী সে পাপিষ্ঠ, সে নাকি নাউজুবিল্লাহ মিন জালিক, সে পাপিষ্ঠ, সে অভিশাপ, সে কুলক্ষণে অমুক তমুক, মানে এত বাজে বাজে মন্তব্য করতেছে। এইগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী স্টেটমেন্ট, কথাবার্তা। কিভাবে? নারী কাকে বলে? নারী হইল যে নফসটি খান্নাস রূপী শয়তান যুক্ত। হাকিকতে আমরা যেহেতু সুফি দর্শনে কথা বলি, সুফি দর্শনে নারী বলা হয় যে নফস খান্নাস রূপী শয়তান যুক্ত, যে নফস খান্নাস রূপী শয়তানের মধ্যে মিলেমিশে একাকার হয়ে আছে, তিনিই নারী। যে বন্ধনে আবদ্ধ তিনি নারী, যিনি মোহগ্রস্ত তিনিই নারী। এখন যে নফস মোহগ্রস্ত সে নারী, যে নফস বন্ধনে আবদ্ধ সে নারী, যে নফস রিপুর মধ্যে সম্পূর্ণরূপে বশীভূত হয়ে রয়েছে সেই নারী। আর পুরুষ বলা হয়েছে যে নফস খান্নাসরূপী শয়তান মুক্ত, যে নফস পবিত্র, সে পুরুষ। খান্নাসরূপী শয়তান মুক্ত নফসকে পুরুষ বলা হয়, বন্ধন মুক্ত নফসকে পুরুষ বলা হয়, রিপুমুক্ত নফসকে পুরুষ বলা হয়, মোহমুক্ত মোহমায়া মুক্ত নফসকে পুরুষ বলা হয় হাকি সুফি দর্শনে। এই জন্য কোরআনের মধ্যে অসংখ্য সুন্দর সুন্দর বর্ণনা নারীদেরকে, নরদেরকে এবং পুরুষদেরকে নিয়ে আছে। এখন আমাদের সমাজে বলে থাকে নারীরা রাষ্ট্রনায়ক হতে পারবে না, নারীরা রাষ্ট্রনায়ক হতে পারবে না, তোমরা তোমাদের রাষ্ট্রনায়ক পুরুষকে করো, এই লইয়া ভুল ব্যাখ্যাতে ওয়াজও করছে। কিন্তু এই নারী সেই নারী না, হ্যাঁ, যাহা বলেন তাহা না। এই নারী কোন নারী যে পুরুষকে তোমরা রাষ্ট্রনায়ক বানাও? এই পুরুষ কখনোই লিঙ্গের পুরুষ না, লিঙ্গগত পুরুষ না, জেন্ডারগত পুরুষ না। এই পুরুষ হচ্ছে খান্নাসরূপী শয়তান মুক্ত পবিত্র নফসের অধিকারী যে পুরুষ, যে মমিন, যে রসুল, তাকে বলছে রাষ্ট্রনায়ক বানাতে। তখন বলা হয়েছে যে রাষ্ট্রের নায়ক যিনি, রাষ্ট্র পরিচালক যিনি, সে যদি খান্নাসরূপী শয়তান মুক্ত হয়, মমিন হয়, রসুল হয়, তাহলে সেই রাষ্ট্রের উন্নতি জগতে কেউ ঠেকাইতে পারবে না। তার জলজান্ত প্রমাণ হইল আইয়ামে জাহেলিয়াতের যুগে এই বর্বর আরব জাতির মধ্যে মোহমায়া মুক্ত, খান্নাসরূপী শয়তান মুক্ত, জিন মুক্ত যে মহাপুরুষ মোহাম্মদ মোস্তফা, আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে আগমন করলেন আরবের বুকে। সেই বর্বর আরব জাতিকে উন্নত জাতিতে পরিণত করেছেন কে? একজন খান্নাসরূপী শয়তান মুক্ত মহাপুরুষে।
এর জন্য পুরুষকে বলা হয়েছে তোমরা রাষ্ট্রনায়ক করো, কারণ যিনি খান্নাস রূপী শয়তান মুক্ত তিনি পুরুষ। পুরুষ হইলে কি হয়? খান্নাস মুক্ত নফসের লোভ থাকে না, হিংসা থাকে না, অহংকার থাকে না, কামনা থাকে না, বাসনা থাকে না, মোহমায়া থাকে না, জমাকরণের পাচারকরণের কোনো প্রকার খায়েশ তার নাই। তার একটাই থাকে উদ্দেশ্য, লক্ষ্য থাকে, সেটা হলো সেবা করা এবং মানবের উন্নতি করা, সৃষ্টির উন্নতি করা, জগতের উন্নতি, সমাজের উন্নতি করা। সেই উন্নতি শুধু রাষ্ট্রীয় অবকাঠামোর নয়, সেই উন্নতি কখনোই রাষ্ট্রীয় আপনার অর্থনীতির নয়, সেই উন্নতি রাষ্ট্রীয় অবকাঠামো, অর্থনীতি এবং মানুষের ব্যক্তিত্বের উন্নতি, মনোজগৎ প্রাণজগতের উন্নতি সে করবে এবং তার দৈহিক এবং সামাজিক, পারিবারিক এবং সমস্ত দিকে তার উন্নতি হবে, যার জলজান্ত প্রমাণ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আইয়ামে জাহেলিয়াতের সন্ত্রাসীদেরকে মুমিনে পরিণত করেছেন। তিনি মূর্তি পূজারকদেরকে, এই লোভমোহের পূজারীদেরকে তিনি রবের পূজারী বানাইছেন, রসুলের অনুসারী বানাইছেন। একজন মুক্ত পুরুষ পারেন। এখন আমাদের সমাজে দুইটা ওই জিনিসটাকে ব্যবহার করে যখন মানুষ হাকিকি বুঝতে পারে না, তখন বলে নারী উনি নেত্রী হইতে, উনি রাষ্ট্রনায়ক হইতে পারে না, পুরুষকে বানাইতে হবে। আরেকটা বলে যে হ্যাঁ, এই পুরুষ যারা, নারী যারা, তারা আমাদের সমাজের জন্য বোঝা, এই সেই, নারী কলেজে যেতে পারবে না, অফিসে যেতে পারবে না, নারী শিক্ষা গ্রহণ করবো ক্লাস 5 পর্যন্ত। কে বলেছে? ইসলামে কোনখানে আছে? নর এবং নারীর এলেম বিদ্যা অর্জন করা ফরজ, নর এবং নারীর পর্দা করা আল্লাহর হুকুম। নরও পর্দা করবে, নারীও পর্দা করবে। পর্দা কিসের? আল্লাহ যে পর্দার কথা বলছে সেটা তাকওয়া। আল্লাহ যে পর্দার কথা বলছে সেই পর্দাটি হচ্ছে তাকওয়া। আর রসুল তাকওয়ার পর্দাও শিক্ষা দান করছেন এবং পোশাকের শালীনতাও শিক্ষা দান করছেন, আমাদেরকে দেখিয়েছেন। তাই এই রকম না যে একদম ফুল প্যাকেট হইতে হবে। এই প্যাকেট হওয়ার সিস্টেম এই 570 থেকে নিয়ে 632 পর্যন্ত ছিল না। কেন? বরকার কোনো অস্তিত্ব 632 খ্রিস্টাব্দে হয় নাই। হাত মোজা পা মোজার কোনো অস্তিত্ব ছিল না। আমরা যদি গবেষণা করি দেখব যে পোশাকের আবিষ্কার করেছেন প্রাচীন চীন এবং জাপান। জাপান এবং চীন থেকে প্রথম পোশাকের আগমনটা হয়, সুতার আবিষ্কার হয়, কাপড়ের আবিষ্কার হয়। তাহলে